মুক্তি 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 চাই।
কে অ্যানালাইসিস, সতেরো জন সাক্ষীকে অ্যানালাইসিস করছি, বাইশ জন সাক্ষী, বাকি যারা আছে এরা হলো তদন্তকারী কর্মকর্তা। এরপরে জব্দ তালিকার বিষয়ে করব, যে সব মালামাল জব্দ করেছে, গুলির খোসা জব্দ করেছে ইত্যাদি বিষয়ে। তারপরে আবার পোস্টমর্টেম আসবে, ইনকোয়েস্ট রিপোর্ট আসবে ইত্যাদি সব কিছুর উপরে হয়ে আইনগত বিষয় হবে।
আইনগত বিষয় রয়েছে।
তাইলে আমাদের আরও অনেক কাজ বাকি আছে এখনও। সে না না জামিনের বিষয়ে এই পর্যায়ে জামিন চাওয়া যায় না, এই পর্যায়ে জামিন চাইও নাই, আমরা চাওয়া যায়ও না।
আমরা জামিন চাইও না আজকে,
কারণ এই সমস্ত বিষয় হলো এই ধরনের বড় মামলায়, হত্যা মামলায় বিশেষ করে আসামি যেদিন আর্গুমেন্ট হয় সেদিন আসামি ভিতরে নিয়ে যায়, সুতরাং আসামি জামিনে থাকলেও ভিতরে নিয়ে যাওয়ার কথা।
আজকে জামিন চাওয়ার সুযোগ
সুতরাং আজকে জামিন চাওয়াটা হলো বোকামি, আমরা সেটা চাইতে পারি না। আপনারা ধৈর্য ধারণ করেন, ইনশাল্লাহ আমরা খালাস পাবো।
আমরা একবার মামলা লিস্ট করতে পরবর্তী যুক্ত যুক্ত
আগামীকালকে পরবর্তী যুক্তিতর্ক আমরা করব এবং প্রসিকিউশন রাষ্ট্রপক্ষ করবে, তারপরে আঠাশ তারিখে রায় দিবেন, সেটা এখনো নির্ধারিত হয় নাই, সেটা আদালত সিদ্ধান্ত নেবেন, আমি এটা বলতে পারবো না, আদালত সিদ্ধান্ত।
তারপর।